এবার সাবস্ক্রাইবারের দিক থেকে বিশ্বের সবচাইতে বড় চ্যানেল টি সিরিজকে পেছনে ফেলে ইউটিউবের শীর্ষস্থান দখল করে নিয়েছে মিস্টার বিস্ট। বিশ্বের মধ্যে সবথেকে বেশি সাবস্ক্রিপশন এখন জিমি ডোনাল্ডসন ওরফে মিস্টার বিস্ট এর দখলে। এতদিন সাবস্ক্রিপশনের দিক থেকে শীর্ষস্থানীয় ছিল ভারতীয় ইউটিউব চ্যানেল টি-series। এবার 267 মিলিয়ন বা 26 কোটি 70 লাখ সাবস্ক্রাইবার নিয়ে মিস্টার বিস্ট পেছনে ফেলেছেন টি সিরিজকে। রবিবার এক্স অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করেছেন মিস্টার বিস্ট নিজেই। মিস্টার বিস্টের এমন সাফল্যে তাকে শুভেচ্ছা জানিয়েছেন টেসলার মালিক এলন মাস্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের এক টুইট বার্তায় তথ্যটি শেয়ার করেন তিনি নিজেই। লিখেছেন, ওয়াও, অভিনন্দন। আসলে কে এই মিস্টার বিস্ট? 26 বছরের এই যুবকের আসল নাম জিমি ডোনাল্ডসন। ইউটিউবে নিজের চ্যানেলে এখন পর্যন্ত 798টি ভিডিও তুলেছেন তিনি। হতে চেয়েছিলেন বেসবল খেলোয়াড়, কিন্তু অসুখের কারণে থমকে গিয়েছিল তার ক্যারিয়ার। এরপর ইউটিউবমুখী হন জিমি। 2012 সাল থেকেই ভিডিও বানানো শুরু করেন, যখন তার বয়স 13 বছর। একজন ভালো শিক্ষার্থীর মতোই ভাইরাল হওয়ার সব কলাকৌশল দ্রুতই শিখে নেন ডোনাল্ডসন। ইউটিউব অ্যালগোরিদম বুঝতে জীবনের সব স্বাদ আহ্লাদ থেকে নিজেকে সরিয়ে রাখেন দূরে। তার সাধনা বৃথা যায়নি। ইউটিউবে জনপ্রিয় চ্যানেলের তালিকায় একে একে সব শীর্ষস্থানীয়দের পেছনে ফেলে দিয়ে এগিয়ে যেতে থাকে জিমি ডোনাল্ডসন ওরফে মিস্টার বিস্ট। বিভিন্ন দেশের বিভিন্ন ভাষায় নির্মিত তার এক একটি ভিডিও প্রকাশের সাথে সাথেই কোটি কোটি ভিউ পায়। তার ইউটিউব ভিডিওর মধ্যে কেমন করে আইফোন আনলক করা যায় এ ধরনের চমকপ্রদ শিরোনামের ভিডিও তুলে নিরীক্ষা চালিয়েছেন জিমি। কন্টেন্টের নেশায় মত্ত হয়ে মাঝপথে কলেজ ছেড়ে দেওয়ার কারণে বাসা থেকে বের করে দেওয়া হয়েছিল তাকে। ঠিক ওই সময় প্রথম একটি ব্র্যান্ডের সঙ্গে চুক্তি হয় তার। গৃহহীনকে $10,000 দান এই শিরোনামের ভিডিও করে সে অর্থ সত্যি সত্যিই এক অসহায় ব্যক্তিকে দিয়ে দেন তিনি। আবার কখনো কখনো দেখা যায় কফিনের ভেতর মাটির নিচে তাকে। ইউটিউবে দেওয়ার জন্য সঠিক ভিডিও কেমন করে বানাতে হয় তা জিমি জানেন তার অনুশীলন থেকেই। তিনি তরুণদের নজরকাড়া ঘটনা স্ক্রিনে জুড়ে দেন একের পর এক, আর তাতে থাকে নাটকীয় আবেশ। তরুণদের কাছে স্বপ্নের মতো মনে হয়। হয়তো এ কারণেই অনুসারীরা জিমি ডোনাল্ডসনের ভিডিও।